এই পল্টনের আশেপাশে 3-4 কিলোমিটার জুড়ে শুধু মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ জনতা। এখনো সমাবেশ শুরু হয়নি আনুষ্ঠানিকভাবে। ইতিমধ্যে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 40 থেকে 50 লক্ষ লোকের সমাগম হয়েছে। বিকাল পর্যন্ত সেটা 50 লক্ষ ছাড়িয়ে যাবে আমরা আশা করি। ইনশাল্লাহ কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে আজকে যে সিদ্ধান্ত দেবে আমরা রাজপথ থেকে সেই সিদ্ধান্ত মোকাবিলা করব। খুনি হাসিনাকে আমরা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় এই সরকারকে উৎখাত করার জন্য আজকে যদি রাজপথে বসে যাওয়ার জন্য বলে আমরা বসে যেতে প্রস্তুত আছি।
শাহজাহান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শাহজাহান ভাই ভয় নাই।
আপনারা জানেন ইতিমধ্যে এই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য এবং নির্বাচনে যেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেজন্য দেখে দেখে যারা বিএনপি থেকে সংসদ সদস্য প্রার্থী হবে এরকম অনেককেই সাজা প্রদান করেছে এবং যে সকল মামলায় সাজা দিয়েছে এটি একটি গায়েবী মামলা এবং অত্যন্ত হাস্যকর একটি মামলা। আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইকে যে মামলায় সাজা দিয়েছে এটি একটি গায়েবী মামলা ছিল। এই মামলার কোনো এজাহার নামীয় এজাহার নাম নাই
মোবাইল ধরো, আমার হাত ধরে গেছে, এটা আর মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া।
এবং এই মামলার এজাহারে শাহজাহান ভাইয়ের নাম নেই এবং কোনো আসামির 164 নাই, কোনো সাক্ষী এই আসামিদেরকে শনাক্ত করে নাই এবং কারো কাছ থেকে কোনো কিছু রিকভারি করা না হওয়ার পরেও সম্পূর্ণ অন্যায়ভাবে সরকারের নির্দেশে এই আদালতকে ব্যবহার করে আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইকে 2 বছর করে 4 বছরের যে কারাদণ্ড দিয়েছে আমরা তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
এটা হইছে ওই যে চশমা লাইবে। এই রায় মানি না, রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না, এই রায় মানি না, রায় দিয়েছে হাসিনা, রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না।
ইনশাল্লাহ আপনারা আজকে আমাদের আজকে বিকালে আমাদের নেতারা যে কর্মসূচি ঘোষণা করবে আপনারা সেটা পরবর্তীতে জানবেন এবং আমরা সেই অপেক্ষায় আমরা অপেক্ষা করছি। নিশ্চয় আমাদের নেতারা এই সরকারকে টেনে হিঁচড়ে নামার জন্য যেই সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ইতিমধ্যে আমরা জেনেছি আমাদের সুবর্ণচর উপজেলার 4 নং 5 নং চরজুবলি ইউনিয়নের 4 জন নেতাকর্মী, আমাদের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক এবং আরো ওয়ার্ড যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ 4 জনকে গ্রেপ্তার করেছে। আমরা সেই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তাদের মুক্তি দাবি করি।